নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে এসেছি বজবজে
বাটানগর দক্ষিণ জগতলা, দক্ষিণ জগতলা, জগতলা।
বাটানগর দক্ষিণ জনতলায় জগতলা। তা আমি আজকে চাচার বাড়িতে এসেছি। প্রথম চাচাকে জানাই নমস্কার, ঠিক আছে? তো খুব আপ্যায়ন, সব থেকে বড় কথা হচ্ছে যে পয়সা দেখাটা বা সংগ্রহ করাটা বড় জিনিস নয়, কিন্তু তার বাড়িতে এসে এই যে অতিথি আপ্যায়ন কিভাবে করতে হয় আমরা সত্যি কিছু শিখছি। লোকের বাড়িতে যাই তো শিখি। আজকে চাচার বাড়িতে এসে শিখলাম যে লোকে কিভাবে, লোকদের কিভাবে আপ্যায়ন করতে হয়। উনি আমাকে অনেকদিন থেকেই ফোন করছেন, উনি অসুস্থ থাকার জন্য উনি যেতে পারছিলেন না, তাই আমাকে কিছু পয়সা উনি আজকে দেখিয়েছেন। অনেকগুলো পয়সা দেখিয়েছেন, তার মধ্যে অল্প কিছু রেয়ার পয়সা আমি পেয়েছি। তো যাই হোক, আজকে চাচার বাড়িতে এসেছি, খুব ভালো লাগলো। আমি ওনাকে নেমন্তন্ন করবো যে আমার বাড়িতে যাওয়ার জন্য। যদি কোনোদিন চাচার সময় হয় নিশ্চয়ই আমাদের বাড়িতে যাবে। আমার মানে এইরকম লোককে পাওয়া, সত্যি এরকম লোককে একটা পাওয়া খুব ভালো লেগেছে।
নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব। আমাকে খুব ভালো লেগেছে সত্যি কথা। আমার এই পয়সা যাক আর না যাক, আমার বাড়িতে এসছে লোকটা, এইটাই আমার খুব ভালো লেগেছে।
আর
আমার খুব আশা ছিল যে আসবে কবে, ঠিক আছে?
হ্যাঁ, যে আর উনি আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করেছিল, চাচা মেসেজটা একটু বলেন।
আমার এই একটা খুব ওহো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ইউটিউবে এত দেখি, আমি ইউটিউবে অনেক চ্যানেল দেখি, সবটাই দেখেছি চিটিংবাজ, একটাকে আমি ভালো পাইনি। আমি ইউটিউবেতেও বলেছি যে যত দেখলাম চিটিংবাজ, এই ইউটিউব দেখতে দেখতে যখন এই বাবুকে পেয়েছি, যখন চ্যানেলটা দেখছি, দেখতে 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 মনে হচ্ছে যে সত্যি বিশ্বাসী লোক থাকতে হলে এই লোকটাই আছে। তখন আমি এনাকি ওই ছবি ছাড়তে থাকি আর দেখছি সত্যি আজকে সত্যি কথাই যে বিশ্বাসী লোক আমি পেয়েছি। খুব ভালো লেগেছে আমাকেও যে বাড়িতে এত দূর থেকে এসে আমার কাছ থেকে নিয়ে যাওয়া।
হ্যাঁ, যাই হোক, আর আমি চাচাকে বলবো যে আরও পয়সা আরও পয়সা সংগ্রহ করুক এবং আরও কিছু ভ্যালুয়েবল পয়সা। আমি ওনাকে কিছু টিপস দিয়ে গেছি, কিছু ছোট ছোট জিনিসও আমি দিয়ে গেলাম যেগুলো উনি ভালো করে দেখে নিতে পারবে। ওনার কাছ থেকে আমি একটা নাইন ও ক্লকেরও পয়সা পেয়েছি, উনি আমাকে দিয়েছেন সেই পয়সাটা। আর আরও বলবো, আরও কিছু কালেকশন আপনি করেন, আপনার কালেকশনে সত্যিই খুব ভালো লাগলো। আমার এত ভালো লাগলো যে উনি পয়সাগুলো প্রত্যেকটা পয়সার এত পয়সার মধ্যে উনি আলাদা করে মিন্ট মার্ক করে রেখেছে। আমি এত লোকের বাড়িতে গেছি, প্রত্যেকে পয়সা এক গাদা ঢেলে দিয়েছে।
না, মিনমারগুলো মিনমারগুলো আপনার কাছেই শেখাতো। আপনার চ্যানেলগুলো দেখছি, দেখে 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 যে মিনমার কি বলছে না বলছে, আর আমার এই এইটাই ভালো লাগে যে কথাটা বললেই না আমার যেন মনটার মধ্যে খুব ভালো লাগে।
হ্যাঁ,
আমি সব চ্যানেল ছেড়ে দে, যখনই বললাম নির্মল বিশ্বাস, আমি ওইখান থেকে চালু করলাম দেখতে। পরিষ্কার কথা
যাই হোক, চাচাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর আপনার বাড়িতে এসে এই যে এইরকম একটা আপ্যায়ন পাওয়া আমরা সব বাড়িতে পাই না।
না,
কেউ হয়তো একটা চা বিস্কুট খাওয়ালো চলে গেল, কিন্তু খাওয়াটা বড় কথা না।
মানব মানবতা খাতিরে
কিন্তু আপনার বাড়িতে এসে এইরকম আপ্যায়ন আমি এখনো পর্যন্ত এত লোকের বাড়িতে গেছি কোথাও পাইনি।
এত দূর থেকে, আপনি এত দূর থেকে আসছেন, না না এটা এটা আপনি এত দূর থেকে আমার কাছে আসছেন, আমার তো একটা বিবেক আছে যে লোকটা কোথায় কোথায় ঘুরেছে, হয়তো খাওয়া হলো কি না হলো, হ্যাঁ খেলো কি না খেলো, তো একটা চিন্তার ব্যাপার আছে।
তাই এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আর উনি উনি আজকে আমার কাছে চার হাজার চারশো টাকার কয়েন বিক্রি করেছে।
আমি জানি দুজনা আসবে, বুঝেছেন?
তা ওনাকে আমি আজকে চার হাজার চারশো টাকা ওনাকে এখন পে করব।
এটা বললে হবে?
তো ওনার যা কয়েন আছে তার মধ্যে কিছু কিছু কয়েন আমি ভ্যালুয়েবল কয়েন কিছু পেয়েছি, তা সেই হিসাবে ওনাকে আমি আজকে টোটাল চার হাজার চারশো টাকার কয়েন উনি আমাকে দিয়েছে। টাকাটা ওনাকে আমি পে করছি। তো যাই হোক, আপনাদের কাছে যদি আজকে এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।